সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। krishi kotha YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, হাঁস পালন করতে গেলে বিভিন্ন সমস্যা পড়ে থাকে এবং খাবারের বিভিন্ন পরিবর্তন ঘটে থাকে এবং এই খাবারগুলো বিভিন্নভাবে ক্রয় করে খাওয়াতে হয় এবং এক্ষেত্রে খামারিরা বিভিন্নভাবে লসের সম্মুখীন হয়ে থাকে। তাই এই বিষয়গুলো আজকে খোলামেলা আলোচনা করব আপনাদের সাথে। তো আপনারা যদি আমার ভিডিওটা পুরোটা দেখেন তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারবেন। তো ততক্ষণে আমাদের সাথেই থাকুন। হাঁস পালন করতে গেলে আসলে হাঁসের বিভিন্ন ধরনের খাবার প্রয়োজন হয়, আমরা সেক্ষেত্রে বিভিন্ন খাবার দিয়ে থাকি। তাই এই খাবারগুলো বিভিন্নভাবে আমাদের সংগ্রহ করতে হয় বিভিন্ন বাজার থেকে বা প্রাকৃতিক পর্যায়ে যে খাবারগুলো খেয়ে থাকে, শামুক, ঝিনুক, পোকামাকড় ইত্যাদি। এই খাবারগুলো আপনারা যদি হাঁসকে খাওয়ান তাহলে হাঁস অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে। প্রিয় দর্শক, হাঁসের কেন শামুক খাওয়াবেন, কী জন্যে হাঁসের শামুক খাওয়াবেন? হাঁসের শামুক খাওয়ানোর যে কারণ সেটা হচ্ছে হাঁসের প্রাকৃতিক খাবার শামুক, তাই শামুকটা হাঁসের খুবই প্রিয় এবং হাঁসের যদি শামুক খাওয়ান সেক্ষেত্রে হাঁসের কিন্তু নব্বই প্লাস ডিম দিয়ে থাকে। পাশাপাশি হাঁসের গ্রোথটা বৃদ্ধি থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি হয়। আপনারা পক্ষান্তরে খেয়াল করে দেখতে পারেন, আর এই আমাদের আশেপাশে বা আমাদের বীর অঞ্চলে যেসব হাঁসগুলো পালন করে থাকে তাদের হাঁসের গ্রোথটা অনেক বেশি থাকে এবং আবদ্ধ অবস্থায় যে হাঁসগুলো পালন করে থাকে সেই হাঁসগুলোকে আসলে খাওয়ানো হয় রেডি ফিড। এই রেডি ফিড খাওয়ানোর জন্য হাঁসকে হাঁসকে হাঁসের পুরোপুরি ডিম দেয় না, তাই এই সমস্যাগুলো খামারি ফেস করে থাকে। তাই আপনারা যদি হাঁসের প্রাকৃতিক খাবার সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করার যে নাম্বারটা সেটা আমাদের ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আমরা মূলত যে আহ, শামুকটা দেই এটা বিলের শামুক এবং খুবই স- সাশ্রয়ী। শুধু আমার কথা না, আপনারা যদি আহ, উম, আপনাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ওনাদের কাছে জিজ্ঞাসা করেন যে আমরা শামুক যদি ক্রয় করে খাওয়াই সেক্ষেত্রে আমরা কি লাভবান হতে পারবো, তিনিও কিন্তু বলবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হতে পারবেন। কেন? আপনার এক কেজি খাবার পঞ্চাশ টাকা চল্লিশ টাকা প্লাস পড়ে, কিন্তু এক কেজি শামুক পড়ে সর্বোচ্চ দশ টাকা। কেন স্বাব- স্বাবলম্বী আপনি হবেন না? আপনি এই খাবারটা ক্রয় করে খাওয়ান যাদের আবদ্ধ অবস্থায় এবং তারা আহ, হাঁস পালন করে লাভবান হন। হাঁস পালন করুন, দেশ গড়ুন, এই প্রত্যাশায় আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।